দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ১৯তম কিস্তির টাকা কবে দেওয়া হবে। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ১৯তম কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, প্রধানমন্ত্রী পিএম কিষাণ সম্মান নিধি যোজনার ১৯তম কিস্তির টাকা কবে দেওয়া হবে। ইতিমধ্যে ১৮তম কিস্তির টাকা ৫ই অক্টোবর ২০২৪-এ প্রধানমন্ত্রী রিলিজ করেছেন। সেই টাকা প্রত্যেক যোগ্য কৃষক সারা দেশব্যাপী পেয়ে গিয়েছে। পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পটি ২০১৯ সালে চালু করেন নরেন্দ্র মোদী সরকার। ১ ফেব্রুয়ারি ২০১৯ সালে চালু করা এই প্রকল্প এখন দেশব্যাপী বেশ জনপ্রিয়। এর আওতায় ছোট বড় উভয় কৃষকই বছরে ৬,০০০ টাকা পেয়ে থাকেন, যা প্রতিটি কিস্তিতে ২,০০০ টাকা করে সরাসরি ডিবিটির মাধ্যমে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ পর্যন্ত দেশের কৃষকরা পেয়েছেন ১৮তম কিস্তির টাকা। এই টাকা ৫ই অক্টোবর ২০২৪ মহারাষ্ট্রের নির্বাচনের আগে দেওয়া হয়েছিল। বন্ধুরা, পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পটির আওতায় ফেব্রুয়ারি ২৪ তারিখ ২০১৯ সাল এই দিনেই প্রথম কিস্তির টাকা দেওয়া হয়। দ্বিতীয় কিস্তি দেওয়া হয় ২রা মে ২০১৯ সালে। এরপর তৃতীয় কিস্তি দেওয়া হয় ১ নভেম্বর ২০১৯-এ। ঠিক এই নিয়ম মেনেই প্রতি ৪ মাস অন্তর অন্তর কিস্তির টাকা বিলি করছে কেন্দ্র সরকার। এবার দেখুন বন্ধুরা, পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে ১৯তম কিস্তি কবে দেওয়া হবে এই নিয়ে চলছে আলোচনা। জানা যাচ্ছে বন্ধুরা, আগামী মাসে এই টাকা দেওয়া হবে। তবে কত তারিখ দেওয়া হবে এ নিয়ে এখনো পর্যন্ত কেন্দ্রের সরকার কোনো ঘোষণা করেনি। বছরে ৩টি কিস্তিতে মোট ৬,০০০ টাকা বিলি করে কেন্দ্র সরকার, যার প্রথম কিস্তি দেওয়া শুরু হয় বছরের জানুয়ারি অথবা ফেব্রুয়ারির দিকে। এবারেও পিএম কিষাণ ১৯তম কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসেই দেওয়া হবে। এখনো পর্যন্ত ১৮তম কিস্তির টাকা পেয়ে গিয়েছে দেশ ও রাজ্যের কৃষকরা। এখন অপেক্ষা ১৯তম কিস্তির টাকা কবে দেওয়া হবে। সূত্র মারফত জানা যাচ্ছে এই টাকা খুব শীঘ্রই ঢুকে যাবে। এই টাকা ফেব্রুয়ারি মাসের ১ থেকে ৭ তারিখের মধ্যেই ঢুকে যাবে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিকেই টাকা ঢুকে যাওয়ার অনেকটাই সম্ভাবনা রয়েছে। যদিও এই নিয়ে এখনো পর্যন্ত সরকারি কোনো বিজ্ঞপ্তি জারি হয়নি। তবে টাকা পেতে কিছু শর্ত আগে থেকে নির্ধারণ করেছিল কেন্দ্র। এই শর্তগুলো না মানলে পিএম কিষাণের ১৯তম কিস্তির টাকা ঢুকবে না ব্যাংক অ্যাকাউন্টে। মূলত পিএম কিষাণের টাকা পেতে ই-কেওয়াইসি করা বাধ্যতামূলক। দীর্ঘদিন ধরে এই ঘোষণা করে আসছে কেন্দ্র সরকার। অর্থাৎ বন্ধুরা, পিএম কিষাণ যোজনার টাকা পেতে গেলে সকল কৃষকদের ই-কেওয়াইসি সম্পূর্ণ করে রাখতে হবে, না হলে বন্ধুরা পিএম কিষাণের ১৯তম কিস্তির টাকা আসবে না। এবার দেখুন বন্ধুরা, পিএম কিষাণে কারা ডবল টাকা পাবে। বন্ধুরা, বলা হয়েছে যে সমস্ত কৃষকদের আগে ই-কেওয়াইসি সম্পূর্ণ করা ছিল না, পরবর্তী সময়ে eKYC সম্পূর্ণ করেছেন সেই সমস্ত কৃষকদের ডবল পেমেন্ট দেওয়া হবে। এক কথায় 2000 টাকার বদলে অনেকে 4000 টাকা, 6000 টাকা, এমনকি 8000 টাকা পর্যন্ত পেতে পারে কৃষকরা। কেননা বিগত সময়গুলিতে দেখা যাচ্ছে অনেক কৃষক ডবল টাকা পেয়েছে। তার একটাই কারণ ছিল আগে eKYC সম্পূর্ণ করা ছিল না বলে বঞ্চিত ছিল ওই প্রকল্পের টাকা পাওয়া থেকে। 2 থেকে 3 কিস্তির টাকা না পাওয়ার পরে কৃষকরা জানতে পারে eKYC না থাকার কারণে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে না। এর পরবর্তী সময়ে eKYC সম্পূর্ণ করলে পূর্বের কিস্তিগুলি তাদের ব্যাংক অ্যাকাউন্টে একই সঙ্গে ক্রেডিট হতে থাকে।